আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আলোকিত জিন্দেগী দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নেক কাজের নগদ প্রাপ্তি। সকল মানুষই এই কথা বিশ্বাস করে যে পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, কৃত্রিম, ধ্বংসশীল ও ভঙ্গুর। একদিন না একদিন মৃত্যু এসে জীবনের পরিসমাপ্তি ঘটাবে। কিন্তু এর পরেও মানুষ আকাঙ্ক্ষা করে যে সে অধিক দিন পৃথিবীতে জীবিত থাকবে এবং তার জীবনকাল দীর্ঘ হবে। যেমন প্রাচীনকালে লোকজন নানা ধরনের জিনিস আবিষ্কার করে চিরদিন জীবিত থাকার দর্শন উপস্থাপন করত। এই পৃথিবীতে এমন যুগ অতিবাহিত হয়েছে যে মানুষ প্রায় হাজার বছর জীবিত থাকত, কিন্তু এরপরেও মৃত্যু এসে জীবন প্রদীপ নিভিয়ে দিত। ইসলাম তার অনুসারীদের সম্মুখে পৃথিবীর জীবন সম্পর্কে দুটো তাৎপর্যপূর্ণ দিক তুলে ধরেছে। একটি হলো মহান আল্লাহর দাসত্ব করা এবং অন্যটি হলো আখিরাত সম্পর্কে চিন্তা করা। এই দুটো গুরুত্বপূর্ণ মূলনীতি অবলম্বনেই পৃথিবীতে মুসলমানদের জীবনকাল অতিবাহিত হওয়া উচিত। জীবনকাল দীর্ঘ বা কম করা সম্পূর্ণ মহান আল্লাহরই ইচ্ছাধীন। যদি তিনি চান তাহলে জীবনের ব্যাপারে সমাপ্তির চূড়ান্ত সিদ্ধান্ত দেন এবং যদি তিনি চান তাহলে জীবনকাল বিস্তৃত করে দেন। জীবনকাল দীর্ঘ না কম হলো জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা নয়। মূল প্রশ্ন হলো মানুষ কোন পদ্ধতিতে জীবনকাল অতিবাহিত করছে। মহান আল্লাহর নির্দেশের অধীনে থেকে তারই অনুগত্যের জীবন অতিবাহিত করছে, না তার বিধানের সাথে বিদ্রোহমূলক জীবনকাল অতিবাহিত করছে। যে ব্যক্তি পৃথিবীতে দীর্ঘ জীবনের অধিকারী হয়েছে এবং আল্লাহর ইবাদত ও অনুগত্য করার তৌফিক পেয়েছে, সে ব্যক্তি সম্পর্কে হাদিসে সুসংবাদ দেওয়া হয়েছে। আর ওই ব্যক্তি ধ্বংস ও বরবাদ হয়ে গিয়েছে যে ব্যক্তি দীর্ঘ জীবন লাভ করার পরও জীবনকে পাপাচার ও অবাধ্যতার মধ্যে অতিবাহিত করেছে। আল্লাহর অনুগত্য ও নির্দেশ পালনকারী ব্যক্তি সম্পর্কে কুরআন মাজিদে বলা হয়েছে, পুরুষ বা নারীর মধ্যে যে ব্যক্তি কোনো নেক কাজ করবে এমন অবস্থায় যে সে হবে যথার্থ মুমিন, তাহলে অবশ্যই তাকে আমি দুনিয়ার বুকে পবিত্র জীবন যাপন করাবো এবং আখিরাতের জীবনেও তাদের দুনিয়ার জীবনের কার্যক্রমের অবশ্যই উত্তম বিনিময় দান করব। সূরা নাহল আয়াত নং 97। এমন অনেক ধরনের নেকির কাজ রয়েছে যার অগণিত সওয়াব সম্পর্কে উল্লেখ করা হয়েছে। যেমন আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রক্ষাকারীদের সম্পর্কে হাদিসে বলা হয়েছে, দুনিয়ার জীবনে আত্মীয় স্বজনকে গোপনে দান করলে তা আল্লাহর গজবকে শীতল করে দেয়। সুবহানাল্লাহ। জামে সগীরের হাদিস এটি, হাদিস নং 3766। আরেক হাদিসে বলা হয়েছে, আত্মীয়তার বন্ধন অটুট রাখা, উত্তম স্বভাব চরিত্র এবং প্রতিবেশীদের সাথে সুন্দর আচরণ, এই তিনটি নেক কাজের কারণে সমাজ ও দেশ সমৃদ্ধ হয়ে যায়। আর এই ধরনের নেকির কাজ মানুষের জীবনকে উজ্জ্বল করে দেয়।
জামে সাগির হাদিস নং 3767। কতিপয় গুরুত্বপূর্ণ বিশেষ নেক কাজের কারণে জীবন সমৃদ্ধ হওয়া সম্পর্কে আলেমগণ বলেন, নেকির কাজ থেকে আশা করা যায় যে জীবন ও জীবনকালে বরকত লাভ হয়, প্রত্যেক কাজে উত্তম ও কল্যাণকর পন্থায় সমাপ্ত হয় এবং মন মানসিকতার প্রশান্তি ও সন্তুষ্টির উপর স্থিতিশীল থাকে। এর দ্বিতীয় অর্থ হলো নেকির কাজ বা সৎ কাজ ঘটনাবহুল জীবনকে উজ্জ্বলতা, পরিচ্ছন্নতা উপহার দেয়। কেননা এটা একমাত্র মহান আল্লাহরই ক্ষমতা এবং নিয়ন্ত্রণে যে তিনি নিজের সৃষ্টির মধ্যে যাকে যখন খুশি তার জীবনকাল সংকুচিত বা বিস্তৃত করে দেন। এর তৃতীয় অর্থ হলো যিনি পৃথিবীর জীবনে নেক কাজ করেন তার ইন্তেকালের পরেও সেই নেক কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকে এবং সেই নেককার ব্যক্তিকে জীবিত মানুষদের জন্য অনুসরণীয় বানিয়ে দেওয়া হয়। সুপ্রিয় আলোকিত জিন্দেগী দর্শক শ্রোতা, এমনই সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দিন। আল্লাহ হাফেজ।